কালিয়ার কাঞ্চনপুরে ফরিদ হত্যাকে কেন্দ্র করে ১৫টি বাড়িতে অগ্নিসংযোগ ও অর্ধশতাধিক বাড়ি ভাঙচুর, লুটপাট। নড়াইলের কালিয়া উপজেলার বাবরা হাসলা ইউনিয়নের কাঞ্চনপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মারামারিতে ফরিদ মোল্লা নামে একজনের মৃত্যু হয়। এই মৃত্যুকে কেন্দ্র করে আসামিদের ১৫টি বাড়িতে অগ্নিসংযোগ ও অর্ধশতাধিক বাড়িতে লুটপাট ও ভাঙচুর করা হয়েছে। ১২ এপ্রিল শুক্রবার সন্ধ্যায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মিলন মোল্লা গ্রুপ ও আফতাব মোল্লা গ্রুপে সংঘর্ষ হয়। এ সময় আফতাব মোল্লা গ্রুপের ফরিদ মোল্লা নামে একজন নিহত ও দুই গ্রুপের প্রায় অর্ধশতাধিক আহত হয়। ফরিদ মোল্লার মৃত্যুর জের ধরে আফতাব গ্রুপের লোকজন সারা রাত অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট করে। পুলিশ শূন্য এলাকায় স্থানীয় মহিলাদের থেকে জানা যায়, দীর্ঘদিন ধরে ক্ষমতার লড়াইয়ে আফতাব গ্রুপ ও মিলন গ্রুপের সংঘর্ষ চলে আসছে। তারই জের ধরে শুক্রবার দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত ও অর্ধশতাধিক আহত হয়েছে। ঘটনার পরপরই পুলিশ সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও পরবর্তীতে সারা রাত হামলা চালায় আফতাব গ্রুপ।
চেয়ারম্যানের ভাবি, কাঞ্চনপুর বাড়ি আমার। তা এই ৭-৮ মাস ধরে এখানে গ্যাঞ্জাম চলতেছে। আমাদের বাড়িঘর ছাড়া আমরা ওই ৭-৮ মাস, কিন্তু এখন হঠাৎ করে পরশু দিনকের থেকে গ্যাঞ্জাম সৃষ্টি হচ্ছে। কালকে হঠাৎ দুপুরবেলায় গ্যাঞ্জাম হয়েছে, হওয়ার পরে পরে রাত্রেবেলা এসে আমাদের বাড়ি আগুন ধরাই দিয়েছে। কিন্তু এখন যে পরিবেশ হয়েছে, আমরা ছেলে মেয়ে নিয়ে কোন জায়গায় যাবো এখন? আমাদের তো কোনো কিছুই নাই। ঘরে আসবাবপত্র সব কিছুই পুড়াই ফেলছে, মালামাল, তারপরে কোরআন শরীফটা পর্যন্ত পুড়াই দিয়েছে। এত বড় নিকৃষ্ট ওরা।
মোল্লার বাড়ি প্রতিপক্ষ দল এসে হুমকি দিয়ে গেছে যে মিলন মোল্লার বাড়ি ভাঙবে এবং আগুন দিয়ে লাগা দিয়ে দেবে, ঠিক আছে? তাই এই জন্য আমরা প্রশাসনের চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি, না হলে আমরা খুব আতঙ্কে আছি। এবং মিলন মোল্লার যত ওই দলের লোক আছে এবং বাড়িঘর আছে, সেগুলাও বাকিগুলা তারা আগুন দিয়ে জ্বালিয়ে দেবে।
লাশ দাফনের পরে?
হ্যাঁ, লাশ দাফনের পরে এসে এই কথা আমাদের হুমকি দিয়ে বলে গেছে।
আমার মুস্তাক ফকিরের বাড়ি। আর আইসে মনে হয় 30-40 জন আইসে, আইসে ঘরের মাল জিনিস সব নিয়ে গেছে, আর এসব পুরাই দিয়ে গেছে তারা। তা এখানে আমাকে বিটিকে ধাক্কা দিয়ে দিয়ে চলে গেছে। আমরা ভয়তে ওই দিক সরে সরে গেছি, সেইভাবে সব নিয়ে টিয়ে চলে গেছে। কোনো মাল জিনিস নাই, কোনো ঘরদোর নাই, পুরাই দিয়ে চলে গেছে।
এই কালকে 3টেতে এই পর্যন্ত এই বাড়ি ভাঙচুর করতেছে। আমি সকালে এসে দেখি এই পুরানো পুরানো হয়ে গেছে। আমাকে এনে কি নাই, আমরা তো এই ভাষায়, আমরা তো বাসা মানুষ, এনে কোন জায়গায় যাবো আমরা? বাড়ি ঘর দোর নাই, আমাকে কোনো ইচ্ছে নাই, ভিটে নাই, আমরা পথে পথে তাই। এইরকম কাজটা করা কি উচিত হয়েছে না? আমরা সূক্ষ্ম বিচার চাই আপনার কাছে, আমরা দাবি করি, আমরা সূক্ষ্ম বিচার দেন।
চলে।
কি কি পোড়াইছে?
আর দিকে নিয়ে গেছে।
হ্যাঁ।
আর দিকে নিয়ে গেছে। আর ফ্রিজ ভরা সব ছিল, সব নিয়ে গেছে, সব চলে গেছে। কে থাকবেন? আমার চলও চলে গেছে। তিনটে মাইয়ে নিয়ে একটা চল নিয়ে একটু চল। আমার চল একটা মরা মানুষ মরে গেলে মাটি দিতে যায় না, ভয়তে কাফে চলে গেছে আমার বাপের বাড়ি।
কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশিদুল ইসলাম বলেন, এলাকায় অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। রাতে বিশৃঙ্খলার অভিযোগে অভিযান চালিয়ে ২০ জনকে দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে। এলাকার পরিস্থিতি এখন শান্ত রয়েছে। এ ঘটনায় পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
আমাদের অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে, এখানে সেনাবাহিনীর সদস্যও আছে। আমরা ইনশাল্লাহ সবকিছু প্রতিহত করবো। এই ধরনের কোনো ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ।
সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।